রোদ কাকে বলে, হ্যাঁ কেউ বলবে? সকাল 8:30 জ্বালিয়ে দিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। এই বালিশগুলো রোদে দিতে এসছি জানেন। সকালবেলা ঘুম থেকে উঠেই কি হারে যন্ত্রণা হচ্ছে, বাপরে বাপ। কত রকম বালিশ বানালাম, একটা বালিশও না পছন্দসই হয় না জানেন। এই 4-5 মাস আগে একটা বালিশ বানালাম, তার আগে আবার অন্যগুলো, কিছুতেই মন মতো হয় না। আমি না হাজে বালিশগুলো রোদে দিই, দেখি তাতে কোনো লাভ হয় নাকি। ঘাড় ব্যথা করছে, ঘুম থেকে উঠে ভালো লাগে বলুন তো। এখনো ফুল তোলা হয়নি, এই স্নান করে বেরোলাম সবে। চলো নিচে যাই। নিচে হচ্ছে দুধ বসিয়ে এসেছি, ছেলের পড়া আছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে নেবে, নিয়ে ব্রেকফাস্ট করে নেবে, নিয়ে পড়তে যাবে। তাই জন্য দুধটা বসিয়ে তারপরে এলাম। হ্যাঁ কলা দিয়ে দেবো। দুধ কর্নফ্লেক্স খাবি না? খেতে হবে, আমি কিছু জানি না, আর কিছু করতে পারবো না। এই যে আজকে ব্রেকফাস্ট, দুধ, কলা আর কর্নফ্লেক্স। ছেলে বলছে কি দেবে, নাক ছিটকাচ্ছে দেখেন। আমি বলছি না, রোজ রোজ আমি ওই ভাজাভুজি করতে পারবো না। শুধু তাই না, 3-4 বেলা রান্না পারলাম না। যা গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। 14 বার করে এই রান্নাঘরে হাবিজাবি করা যায় বলুন তো? যে রান্নাঘরে আসে সেই বোঝে রান্নাঘরে কি কষ্ট। আর নিজেও ওই যে বলছিলাম না, জামাই ষষ্ঠী তারপর থেকে হচ্ছে খাওয়া দাওয়া একটুখানি অন্যরকম করতে হবে। আমি বললাম না, জামাই ষষ্ঠী পর্যন্ত মানে অপেক্ষা করে লাভ নেই, তারপরে দেখা যাবে আমাকে টেনে হিঁচড়ে দরজা দিয়েও বার করতে পারছি না লোকজন, বুঝলেন? ও রিস্ক আমি আর নিলাম না। আজ না, একটুখানি কদিন একটু সাহেবিয়ানা খাওয়ার দাওয়ার খেতে হবে, তাতে যদি একটু ওয়েট কমে। আমাদের ওই বাঙালিদের মতো ভাত, পরোটা, তেলে ঘিয়ে ভাজা ওই সমস্ত খেলে আর দেখতে হবে না আমাকে। যদিও বলে এইসবেই তো ওয়েট কমে, কি জানি ভগবানই জানে। ওই আমাদের ভুল একটা ধারণা হয়ে রয়েছে। আগেকার দিনে লোকজনরা কি এই সমস্ত সাহেবিয়ানা খাবার দাবার পেতো বলুন তো? ওই রুটি, তরকারি, মুড়ি, গুড় এইসবই তো খেত, তাতেই তো কত সুস্থ থাকতো। আসল কথা তা না, তারা যে হারে পরিশ্রম করতো আমরা পারবো না সেই হারে পরিশ্রম করতে।
চলুন বেশি কথা না বাড়িয়ে চটপট করে আগে ব্রেকফাস্টটা দিয়ে নিই। ছেলে এক্ষুনি তাড়া মারবে, মা দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি দাও। এদের হঠাৎ করে তাড়া লাগে, ছেলে আর বাবার। আগে ছোট থাকতে এই দুধের সরটা আমার পেটে যেত জানেন, এখন চেষ্টা করি এটা যেন ছেলের পেটে যায়। ছোটবেলায় আমাদের বাধা ধরা রুটিন ছিল একদম, সকালবেলা দুধ আর রুটি, দুধ আর রুটি, বুঝলেন? বহু বছর ধরে খেয়েছি, বহু বছর। যখন কলেজে উঠলাম তখন মনে হয় ওই রুটি তরকারি করে দিত। 12 মাস, খুব কম দিন হয়েছে যে কি বলে একটু অন্য কিছু পেয়েছি, কারণ মা তো হচ্ছে ওয়ার্কিং ছিল, সবটাই কাজের লোকের উপর ছিল, তারা তো এত ভ্যারাইটি করে দেবে না। আর মা হচ্ছে তাড়াহুড়ো করে খেয়ে দেও বেরিয়ে যেত, তো আমরাও ওই দুধ রুটি খেয়েই মানুষ হয়েছি, বুঝলেন? আর আমি এত পারি ছিলাম, এই দুধের স্বাদটা আগে আমি তুলে খাবো, তাড়াতাড়ি আমার খিদে পেয়ে যেত, দিদি বোনকে দিতাম না, আমি তুলে একটু চিনি দিয়ে মাখিয়ে খেতাম, কি ভালো যে লাগতো না, কি বলবো। আমারটাতে চিনি নেবো না, যতই খেতে খারাপ লাগুক না কেন। ওদেরকে একটুখানি ওই গুড় দেবো, ওই জ্যাগরি পাউডার যেটা সেটা দেবো, আমি নেবো না, বুঝলেন? এ বাবু, মোবাইলটা চার্জে বসাসনি? চার্জ নেই।
আমি তোর মনে চার্জে বসাই।
ওই দেখ শিরো কর্নফ্লেক্স খাচ্ছে, যে শুকনোগুলো দিচ্ছি ওরা খাচ্ছে। মুনি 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 বললে ওই যে মুড়ি বোঝে, মুড়ি খুব ভালোবাসে খেতে, দিই না তো মুড়িটা খাওয়া খুব একটা ঠিক না ওদের জন্য। কর্নফ্লেক্সটা দিচ্ছি, খাচ্ছে জানেন, একটু অন্যরকম টেস্ট পেয়েছে তো। শুনছো? আসো, আর ওই টিটুটাকেও নিয়ে এসো, গরমে চিল্লাবে, ক্যাঁ ক্যাঁ করছে। আর সুখ বেশি দিন নেই। কদিন বাবা স্কুল খুলতে? আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে স্কুল। শুধু ওর সুখ কেন, আমাদের আর সুখ নেই। এই একটা মাস খুব সুন্দর ঘুমিয়েছি জানেন, মন প্রাণ ভরে ঘুমিয়েছি। আর সোমবার থেকে একদম 6টার সময় উঠে পড়তে হবে লাফ মেরে। এখানে শিরো চিকেনটা সেদ্ধ করতে বসিয়েছি, এখানে হচ্ছে ভাতটাকে বসিয়ে দিয়েছি। আর এই যে নির্জনা এক কাপ তিতকুটে চা করে নিলাম। চাটা পুরো বিষ তেতো হয়েছে, মানে রংটা দেখেই বুঝতে পারছি। এই চাটা বসিয়ে আমি গিয়েছিলাম ছাদে ওই বালিশটা আনার জন্য, এসে দেখি গেছে পুরো তিতো হয়ে। এটাই খাবো।
একদম কড়া চা। আর ছেলে আর কর্তামশাই ওনারা বেরিয়ে গেছেন যে যার কাজে, আর আমি চাটা খেয়ে আমার কাজেও নেমে পড়বো। অলরেডি নেমে পড়েছি। এই ঘরটা না সত্যিই ঠান্ডা, মানে এসে <coughs> ঢুকলাম কি যে ভালো লাগছে। ওই যে আমার টিটুটা ক্যাঁ ক্যাঁ করছে, ওকে একটু বিস্কুট দিলাম চায়ে ডুবিয়ে। আর দেখুন সমস্ত বালিশপত্র নিচে নামিয়ে এনেছি, ছাদে গিয়েছিলাম, বালিশগুলো ফুলে ডোল হয়ে গেছে। এবারে হচ্ছে বিছানাপত্রটা না একটু পাট পাট করতে হবে, মানে পরিষ্কার করতে হবে, কারণ সকালে উঠে তো একবার পরিষ্কার করেছি, কিন্তু হলে হবে কি, ছেলে আর কর্তামশাই তো বিছানায় যুদ্ধ করেছেন, ওই যে ব্যায়াম করেছেন, তাই জন্য একদম বিছানার চাদর এদিক দিয়ে ওদিক। আর আমার একদম টান টান সুন্দর বিছানার চাদর না থাকলে না খুব রাগ হয়, ভালো লাগে না একদম, জানেন। 14 বার করে আমি টান টান করি, আর ছেলে গিয়ে তারপর কর্তামশাই দুজন মিলে ওই বিছানার চাদর কুচকে টুচকে একাকার করে। চা টা খেয়ে রান্নাঘরে চলে এসেছি, কড়াইতে তেল দিয়ে নিলাম। এই ভাত তো নেমে গেছে, ভাত হয়ে গেছে আমার, শিরো চিকেনটাও হয়ে গেছে। আর এখানে দেখুন পাবদা মাছ, 6 পিস হচ্ছে মতো পাবদা মাছ আছে। এই পাবদা মাছের ঝাল করব। আগে মাছটা করে নিই, বুঝলেন, একটা একটা করে পদ করবো আর ওই ঘরে গিয়ে বসবো ফ্যানের তলায়। মাছটা হয়ে যাবে, তারপরে ভাবছি একটা সবজি কিছু করবো। ফ্রিজে কি কি দেখলাম জানো, করলা দেখলাম, কাঁকরোল আছে, তারপরে পটল, হ্যাঁ পটল, এই আর কি যেন ভেন্ডি, এই সমস্ত আছে। দেখি কি একটা সবজি, কিছু একটা তো করতেই হবে, কিছু একটা করবো। আর যত তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরোনো যায়, মারাত্মক গরম লাগছে। এখানে মুগ আর মসুর ডাল মিশিয়ে বসিয়ে দিলাম, ডাল হবে। আর এদিকে এই দেখুন পাবদা মাছটা হয়েও গেছে আমার, নামিয়ে দেবো। আর এখানে এই যে শশা কেটে নিয়েছি, আর ভেজালাম হচ্ছে মৌরি মিছরি। যা কারেন্টটা অফ হয়ে গেল, চিমনিটা চলছিল, কারেন্টটা অফ হয়ে গেল, বুঝলেন। ডাইরেক্ট জলটা ছিল, দু বালতি ভরেছি, ভাবছিলাম একটা গামলা পেতে দেবো, ছেলে ওর বাবা স্নান করবে, আমিও একবার গা ধোবো, একদম ঘেমে চুমে অস্থির হয়ে গেলাম তো। আর এখানে দেখুন পটল আর আলু কেটে নিয়েছি, পটলগুলো খোসা ছাড়াইনি, মাঝখান থেকে যে দানাগুলো আছে সব ফেলে দিয়েছি। দীঘাতে গিয়ে না একটা পটল আলু তরকারি খেয়েছিলাম, এত ভালো লেগেছিল, ভেতরে কোনো দানা পাইনি জানেন। আর আমি যখন বাড়িতে পটল করি, সে যতই ভালো করে ভাজি না কেন ওই দানাগুলো বড্ড মনে হয় কেন কাঁচা কাঁচা, তাই জন্য ওই দানাগুলোকে হাঁটিয়ে দিয়েছি, দিয়ে এখন এই তরকারি করব। ব্যাস এই তো মাছের ঝোলটা নামিয়ে দিই। এই শাকে না একটু মৌরি মিছরি জলটা ভিজিয়ে রাখলে ভালো হতো জানেন, ছেলে এসে বর এসে খেতে পারতো। ভুলেই গেছিলাম মৌরি আছে যে একটু মিছরি আছে, ভুলেই গেছিলাম জানেন, মনেই থাকে না।
কি আর করা যাবে, এখনই ভিজিয়ে দিলাম, দেখি ওরা আসার আগে যদি হয়ে যায় ভালো। এখন কটা বাজে? 12:30 বাজে। ওরা ফিরতে এখন একটু দেরি রয়েছে। ছেলে ওই একটা 1:15 এরকম সময় আসবে, কর্তামশাই আস্তে আস্তে 1:30 2টো তো বাজবেই, তার মধ্যে যাই না ভিজবে নাকি, আর না হলে বিকেলবেলা খাবে। রান্নাঘর পুছে টুচে সমস্ত পরিষ্কার করে দিয়েছি। আর এই হচ্ছে আমার পটলের তরকারি, দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। এখন ছেলে খেয়ে সার্টিফিকেট দিলে তাহলে বুঝবো ভালো হয়েছে, বুঝলে? এখনও ছেলে আসেনি। আর আমি এই পটলটা বসিয়ে গাটা ধুয়ে এলাম, আজ সেদ্ধ হতে থাক ততক্ষণে গাটা ধুয়ে আসিয়ে পাচ্ছি না, প্রচণ্ড গরম লাগছে। এখনও কারেন্ট আসেনি, বুঝলেন? গরমে এমনি মানুষ বাঁচছে না, তার মধ্যে মানে কারেন্ট না থাকলে কি হয়।
আমি ভুলে গেছিল।
নাকে মুখে একটা রুমাল বেঁধে আসতে পারলি না? রুমাল তো ছিল।
ও গো, বগরও গরম লাগছে না?
হ্যাঁ, ও এই বারান্দায় এসে শুয়ে থাকে কেন কি যেন, ওই ঘরটা ঠান্ডা, ওই ঘরে শোবে না। চলে ও গেটটা ইয়ে করে রাখ, বাবা এখনই আসবে, অবশ্য দেরি আছে, 1টা বাজে সবে। দিয়ে দে, দিয়ে দে। হ্যাঁ, কিরে মাম্মাম, তুমি কেমন করে ঘুমিয়েছ? কে ঘুম পাড়িয়ে দিয়েছে তোমায়? দাদা ভাই? ফুল বালিশ জড়িয়ে। আর ওটাও হচ্ছে দুষ্টুমি করে, মোবাইলটা দেখছিল, যেই আপনাদের দেখিয়েছে যে কানে হেডফোন গোজা, ওই যে দেখুন, দেখেছেন? খোল হেডফোন খোল না, এই বাবু ওর কানে ঢোকাবে না। কি সুন্দর শুয়ে আছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটুখানি রেস্ট নেওয়ার পালা। বাজে এখন 3:15, বুঝেছেন? আর আজকে রান্না বান্নাগুলো মানে বেশ ভালো হয়েছিল জানেন। কর্তামশাইও বলল যে মাছের ঝোলটাও ভালো হয়েছে, পটলের তরকারিটাও ভালো হয়েছে, হ্যাঁ, আর ডালটাও ভালো হয়েছে। ডালটা যেহেতু একটু মুগ মসুর মিশিয়ে করেছিলাম না, একটা অন্যরকম টেস্ট হয়েছিল, খুব ভালো লেগেছে। আর শেষ পাতে একটুখানি আচার নিয়ে নিয়েছিলাম, আমের আচার যেটা করেছি সেইটা নিয়ে নিয়েছিলাম, বেশ ভালো খেলাম। কিন্তু আমরা ভালো খেলে হবে কি, ছেলের ওই পছন্দ হলো না, আর ছেলে বলছে যে ভালো লাগছে না, বুঝলেন? যতই ভালো করে করি না কেন রান্না, হ্যাঁ, পটলের তরকারিটাও একটু অন্যরকম হয়েছিল আজকে, কর্তামশাই বললেন যে ভালো হয়েছে, মাছের ঝোলটাও ভালো হয়েছে, কিন্তু ওর পছন্দ না, বুঝলেন? আর এই সমস্ত শুনে না মনটা প্রচণ্ড খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে রান্না বান্না করি, আর যখনই মানে জিজ্ঞেস করি কেমন হয়েছে রে বাবু, বা জিজ্ঞেস নাও করি, তখনই বলবে যে ভালো লাগেনি, ভালো হয়নি রান্না, এরকম বলে। তাই কর্তামশাইকে বলছিলাম, ধুর ভালো লাগে না এরকম শুনতে, রোজ রোজ যত কষ্ট করেই করি না কেন, ভালো করেই করি না কেন। তাই কর্তামশাই বলছিলাম পাত্তা দিও না, ওর কথা একদম পাত্তা দিও না। আর ওর একটুখানি বাইরে খাবারের খুব ঝোঁক হয়েছে দেখছি, ভালো মন্দ করে দিয়ে দিয়ে না এইরকম অবস্থা হয়েছে। তাই ওর বাবাকে বলছিলাম যে দূর, এরপর থেকে আর যেমন তেমন করে রান্নাবান্না করে ছেড়ে দেবো। হ্যাঁ, তখন ওর বাবা তাই বলছিল যে তুমি ওর কাছে জিজ্ঞেস করবে না। আমি বলছি না, জিজ্ঞেস তো করি না, নিজে থেকেই তো বলতে থাকে। বলছে ওর কথা পাত্তা দাও কেন, ও তো বাড়িতে একা মেম্বার না, আমরা তো তিনজন, আমার তো ভালো লেগেছে, তোমার তো ভালো লেগেছে, তাহলেই হলো, ওর কথা বাদ দাও। সবসময় বাদ দেওয়া যায় না জানেন, মনটা বড্ড দুঃখ লাগে। ওগো আয় বারান্দে বসবি তো আয়। এখন কটা বাজে বলুন তো? 5:30 বাজে। ছাদে যাওয়ার এখন সাহস হচ্ছে না, আজ উঠোনের গাছগুলোতে একটুখানি জল দিয়ে দিই। সকাল 5:30 না কিন্তু বিকেল 5:30। উঠোনের গাছগুলোর কি অবস্থা জানেন, পুরো ঝিমিয়ে গেছে। এই দেখুন, এই গাছগুলো কিনেছি গতকাল, এগুলোকে রিপোর্ট করা হয়নি, পুরো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। এই গাছটা কি হয়েছে বলো তো, বেশি জল হলো না কম হলো? গাছটা জল দেবো না কদিন। ও বাবা, বাবা বেলু যাচ্ছে? না বেলু না, কাজে যাচ্ছে বাবা। এইখানে দরজাটা বুঝলে, এইখানে গেটটা যদি খোলা রাখি, ও একটুখানি এসে বসে বসে একটুখানি দেখে রাস্তার লোকজন আসতে। গাছে জল টল দিয়ে গা ঠা ধুয়ে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে, বুঝলেন। জামা কাপড়ও তোলা হয়ে গেছে, ছেলে পড়তে যাবে, তার আগে বলছে মা আমাকে একটু চা করে দাও। আমি বলছি, ঠিক আছে দাঁড়া করে দিই। ছেলের জন্য করছি হচ্ছে দুধ চা, আর আমি বসিয়েছি আমার জন্য লিকার চা, বুঝলেন। দুধ চা খাবো না, চিনি খাওয়া বন্ধ করে দিয়েছি আজ থেকে, আর চিনি মুখে তুলবো না, মিষ্টিও খাবো না। আর নিজের জন্য রাতের বেলা অন্য কিছু আলাদা করে করব, সেই প্ল্যানই রয়েছে। আজকে যখন চাল নিয়েছি সকালবেলা, তো তখনই হচ্ছে ভেবে নিয়েছি যে না, চালটাই কম নেব, যাতে রাত্রিবেলা নিজের জন্য কিছু করার ইচ্ছাটা থাকে। যদি চালটা থেকে যায় তখন আর মনে হবে না যে নিজের জন্য আলাদা করে কিছু করি। চালটা থেকে যায় বলছি, ভাতটা থেকে যায়, তাই না? তাই জন্য ইচ্ছা করেই দুপুরবেলা চালটা কম নিয়েছি, বুঝলেন। আর এত গরম লাগছে কি বলবো, পারছি না, দরদর করে ঘামছি, সব সময় ঘামছি। এত ঘাম হলে আর টিকবো কি করে বলুন তো? কখন মনে হচ্ছে মাথা ঘুরে না পড়ে যাই, এত শরীর ক্লান্ত লাগছে গরমে, কি বলবো। আমার বরের মুখটা দেখেও বড্ড কষ্ট হচ্ছে জানেন, ওনারও খুব কষ্ট হচ্ছে, বুঝতে পারছি। চোখ মুখটা কেমন হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে পুরো।
যত শীত থাকুক, বৃষ্টি থাকুক, কাজে যাওয়া যায়, কিন্তু এই গরমের মধ্যে খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। চলুন একটা একটা করে বোতলে এই যে জল ভরে নিলাম। গিয়ে একটা ফোন করে দিবি, দেখে শুনে যাস। যতই বলি ছেলেকে যে ধীরে সুস্থে যা, তাড়াতাড়ি রেডি হ, হেলে দুলেই রেডি হয় জানেন। দেরি হয়ে গেছে, এখন পাই পাই করে সাইকেল চালাচ্ছে। বাইরে বেশ হাওয়া দিচ্ছে। আর উঠোনে যে গাছেরগুলোতে জল দিয়েছিলাম, জল পড়ে আছে। ছেলে বলছে মা বৃষ্টি হয়েছে? আজ না রে, বৃষ্টি হলে তো বেঁচেই যেতাম। তো চলুন বন্ধুরা, আর কি আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। আজকের মতো টাটা।